আকাশি রঙের শাড়ি অলক্ত চরণে, চুড়ি ভরা হাত তার গোলাপি বরণে, কপালের কালো ফোঁটা, টোল পড়া হাসি, কেড়েছে হৃদয় মোর, কি যে ভালোবাসি। হেমন্ত আকাশে মিশে শাড়ি তার ওড়ে, আঁচলে কত না সুখ নিয়ে যায় দূরে। আমি বিভোর নয়নে চেয়েছি তাহারে, কত রূপ তানিয়াছে দেহ তার ভরে। সরল মনের কোণে শুধু তার ছবি, থেমেছে কলম মোর, থেমে যায় রবি। বাসন্তী হাসিতে মুখ কবরীতে ফুল, মেঘের পালক সম দেখি তার চুল। সাদা সাদা মেঘ তার মাথার উপরে, কাশফুল চেয়ে আছে নদীর ওপারে। ঝাঁকে ঝাঁকে ছোট পাখি মন খুলে গায়, প্রেয়সীর টানা চোখ থেকে থেকে চায়। ভুলে গেছি ব্যথা সব পলকেই চেয়ে, হারানো সুরের মন সুর পায় গানে। সৃজিয়া নতুন সুর প্রণয়ের বেলা, দুটি মন মিশে যায় নবপ্রেম দোলা।